রমজান মাস আসার আগে থেকে আমাদের মাঝে একটা মতভেদ শুরু হয়। উনি কয় বিশ, উনি কয় ষোলো, আমি কই বারো, উনি কয় আট, উনি কয় চার, উনি কয় নাই। এই যে একটা মতভেদ, হতেই পারে মতভেদ। খুব মনোযোগ দিয়ে আমরা রমজানের প্রথম রাত শুরু হওয়ার পর এশার নামাজ, এশার নামাজ পড়ার পর সুন্নত। তো এশার সালাতটা আমরা তো বারো মাস পড়ি, রমজান সহ বারো মাস পড়ি। এশার পরে যে সুন্নত এটাও আমরা বারো মাস পড়ি। এরপরে একটা নামাজ আছে, এটা এক মাস পড়ি, বারো মাস না। কি নাম? তারাবি। কি এক মাসের নামাজ না বারো মাসের? এক মাসের নামাজ। খুব মনোযোগ দেই এই জায়গা থেকে। ওলামা হযরতরা তো সহজে বুঝবে, আপনারা সাধারণ জনগণ যারা, আপনারা খুব মনোযোগ দেন এখন যেটা বলবো। তো তারাবির নামাজ আমরা পড়ব। তারাবির নামাজ পড়তে গেলে বিশ রাকাত হওয়ার আগে অনেক ভাইয়েরা সামনের কাতারে সালাম ফিরে সব মুসল্লিদের সামনে দিয়ে জুতাটা নিয়ে পিছনে আসে। প্রথম কথায় বিষয়টা দেখতেও তো খারাপ দেখা যায়, ভরপুর মুসল্লি মসজিদে, অনেকে না বুঝে কি করে, একটা হলো আপনার যদি কোনো সমস্যা হয়, পেটে চাপ দেয় বা ইস্তেঞ্জার প্রয়োজন, সেটা তো মাসালা আছে। আরেকটা হলো না, আপনি এমনি বের হয়ে যাবেন, তো যেহেতু এমনি বের হন আপনি, তো এই জন্য আপনি সামনে গেলেন, কতগুলা মুসল্লি, সেখান থেকে আপনি হঠাৎ সালাম ফিরিয়ে বের হয়ে গেলেন। তো এরকম একটা পরিবেশ দেখা যায় কিনা মসজিদগুলো? আচ্ছা, কথা হলো যারা আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করি আর যারা বিশ রাকাতের কম তারাবির নামাজ আদায় করি, এখন যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে, ইনসাফের সাথে, মানার নিয়তে, বুঝার নিয়তে শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস আসার আগে থেকে আমাদের মাঝে একটা মতভেদ শুরু হয়। কেউ বলে বিশ রাকাত তারাবি, কেউ বলে বিশ রাকাতের কম তারাবি। এরকম একটা মতভেদ দেখা যায় কিনা? মতভেদ যে আমাদের মাঝে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু আমরা এতটুকু বলা পর্যন্তই সীমাবদ্ধ থাকি যে নবী যেহেতু বলছে মতভেদ হবে, তাই মরণ পর্যন্ত শুধু মতভেদ করব, ঠিক না? ঠিক না। মতভেদ যে হবে এটা নবীজি বলেছেন। মজার ব্যাপার, মতভেদ নিরসন যে হবে এটাও নবীজি বলে দিয়েছেন।
বলেন, মতভেদ হবে এটা কে বলেছেন? আর মতভেদ নিরসন হয়ে যাবে এটাও কে বলেছেন? তাহলে আমাদের মাঝে যদি মতভেদ লাগে, এই মতভেদ নিরসন করার দরকার আছে না নাই? তাহলে আমাদের মাঝে মতভেদ শুরু হয়ে গেল। উনি কয় বিশ, উনি কয় ষোলো, আমি কই বারো, উনি কয় আট, উনি কয় চার, উনি কয় নাই। এই যে একটা মতভেদ হতেই পারে মতভেদ। এখন নিরসন কি? আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার ছয়শো সাত, নাসাই শরীফ পনেরোশো আটাত্তর, ইবনে মাজাহ বিয়াল্লিশ নং হাদিস। আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিস, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যারা পৃথিবীতে বসবাস করবে, এখন আমরা কি নবীর যুগে না নবীর পরে? ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পর যারা পৃথিবীতে বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম মতভেদ হবে, এটা আল্লাহ নবী বলে দিলেন। সাথে সাথে আল্লাহ নবী বললেন, তোমাদের মধ্যে যদি মতভেদ লেগে যায়, মতভেদ নিরসনের দুইটা উপায় অবলম্বন করবা। মতভেদ নিরসনে কয় উপায় অবলম্বন করব? এক নাম্বার, আলাইকুম বিসুন্নতি, যখন তোমাদের মাঝে মতভেদ লাগবে তখন তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরবা। দুই নাম্বার, সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবা খোলাফায়ে রাশেদার সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নত আর সাহাবাদের সুন্নত মারির দাঁত দিয়ে মজবুত ভাবে আঁকড়ে ধরবা। কিসের দাঁত দিয়ে? ঠান্ডা মাথায় বুঝেন। তাহলে আমাদের মাঝে মতভেদ হবে, নবীজি বললেন, মতভেদ নিরসনের দুটি উপায় বলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পর পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। মতভেদ নিরসনের উপায় দুইটা। এক নাম্বার আমার সুন্নত, দুই নাম্বার খোলাফায়ে রাশেদা সাহাবাদের সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। তাহলে এক নাম্বার নবীর সুন্নতে আমরা দেখব কি আছে, দুই নাম্বার সাহাবাদের যে সুন্নত ওই সুন্নতের মধ্যে আমরা দেখব কি আছে, মতভেদ নিরসন দেখি হয় কিনা, এই দুইটা নীতি অবলম্বন করব।
এক নাম্বার নবীর সুন্নতে আমরা খুঁজবো এখন তারাবির নামাজ। সহিহ বুখারীর বর্ণনা এগারোশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ যাতা লাইলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা মসজিদে তারাবির নামাজ আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, সাহাবারা নবীজির ইমামতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তারাবির নামাজ জামাতে আদায় করলেন। এগুলো একদিন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা ফাকাসুরান নাস, পরের দিন আবার রাসূল তারাবির নামাজ পড়াইলেন। পরের দিন জামাতে সাহাবাদের উপস্থিতি আগের দিনের চাইতে আরো বেশি পরিমাণ বেড়ে গেছে। তাহলে দুই দিন তারাবির নামাজ জামাতে পড়াইলেন। পড়ানোর পর তৃতীয় দিন পড়াই পড়াইছেন অথবা পড়ান নাই, তো ধরে নি আমরা দুই দিন বা তিন দিন তারাবির নামাজ জামাতে রসুল পড়াইলেন। পরের দিন আবার সাহাবারা মসজিদে গিয়ে একত্রিত হয়ে গেলে, তারা একত্রিত হলেন এই উদ্দেশ্যে যে নবী আবার আজকে আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে আসলেন না, তারাবির নামাজ পড়াইতে আর আসেন না। ফালাম্মা আসবাহা, সকালবেলা আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, কদ রাআইতুল্লাযী সানাতুম, রাতে তোমাদের তারাবির আগ্রহ আমি লক্ষ্য করলাম। তোমরা যে রাতে তারাবির নামাজ পড়ার জন্য আসছো, তোমাদের এই আগ্রহটা আমি লক্ষ্য করলাম। ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নী কদ খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি তোমাদেরকে তারাবির নামাজ পড়াইতে আসি নাই কেন জানো? আমি আশঙ্কা করলাম না জানি তারাবির নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়, এই আশঙ্কায় আমি তারাবির নামাজ পড়াইতে আসি নাই। তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা নবীজি করলেন, এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি?
এই অবস্থায় এতটুকু আমরা বুঝতে পারলাম আমাদের মাঝে তারাবি নিয়ে মতভেদ, একজন কয় বিশ, আরেকজন ষোলো, বারো, আট, চার, একজন কয় নাই। তো রসুল দুই মূলনীতি অবলম্বন করতে বললেন, এক নাম্বার আমার সুন্নত আঁকড়ে ধরো, দুই নাম্বার খোলাফায়ে রাশেদা সাহাবাদের সুন্নত। নবীর সুন্নতে আমরা তারাবির নামাজ জামাতের সাথে দুই দিন বা তিন দিন পাইলাম, কত রাকাত পাই নাই, শুধু পাইছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি। মুসলিম শরীফের ষোলশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। অন্য পানি দিন, এটা কি এই এই কোম্পানিরই পানি? হ্যাঁ, মুসলিম শরীফের ষোলশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাগিবুন নাস ফি কিয়ামি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবির নামাজ আদায় করার ব্যাপারে সাহাবাদেরকে উৎসাহ প্রদান করতেন, উৎসাহ দিতেন। আর পাশাপাশি এই কথা বলতেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় তারাবির নামাজ আদায় করে তার আগের গুনাহগুলো মাফ হয়ে যাবে। উৎসাহ। তো সাহাবারা যার যার মতো তারাবির নামাজ পড়তেন, কত রাকাত এটা নিশ্চিত না, পড়তেন যে যার মতো তারাবি পড়তেন। কিন্তু এতটুকু আলোচনায় আমরা পাইলাম নবী সাহাবাদেরকে জামাতে পড়াইছে দুই দিন বা তিন দিন। কত রাকাত? না না, এটা জানি না আমরা। এই অবস্থায় ফাতুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলা যালিক, এই অবস্থায় আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন। ওয়া কানাল আমরু আলা যালিকা ফি খিলাফতি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সাদরাম মিন খিলাফতি উমর ইবনুল খাত্তাব। রাসূল বিদায় নেওয়ার পর খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার খেলাফত কালেও তারাবির নামাজ উৎসাহ চলতো, মানে উৎসাহ উদ্দীপনা ছিল সাহাবাদের মাঝে, তারাবি পড়ো, তারাবি পড়ো, তারাবি পড়লে এই লাভ, তারাবি পড়লে আগের গুনাহ মাফ, এই উৎসাহ চলতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন বিদায় নিলেন, পরের খলিফা কে? ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় শুরুর দিকেও তারাবি উৎসাহ ছিল, তোমরা তারাবি পড়ো, তারাবি পড়লে এই লাভ, তারাবি পড়লে এই নিকি, বাস এতটুকু।
একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা মসজিদে গেলেন সালাত আদায় করার জন্য। কিতাবের নাম মুয়াত্তা মালিক, অধ্যায়ের নাম মাজা আফি কিয়ামি রমাদান। এই অধ্যায়ে ইমাম মালিক একটা হাদিস আনছেন, হাদিসের বর্ণনাকারী আব্দুর রহমান আল কারি, তিনি বলেন, খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ ফাইযা আন-নাসু আওযাউন মুতাফাররিকুন। একদিন রমজান মাসে রাতের বেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম। মসজিদে গিয়ে দেখলাম মসজিদের মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করতেছে, তারাবির নামাজ। ইউসাল্লির রাজুলু লিনাফসিহি ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আর-রা। কেউ একা তারাবির নামাজ পড়তেছে, কেউ আবার দুই চারজন নিয়ে জামাত করতেছে। কেউ একা পড়ে, কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে। তো এইভাবে যখন চলতেছে তারাবির সালাত, ওমর ফারুক কয় কয় মসজিদে অনেকগুলা জামাত হইতেছে, এক মসজিদেই একা একাও নামাজ হইতেছে তারাবি, আবার দুই চারজন নিয়ে ছোট ছোট জামাত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওয়াল্লাহি ইন্নী লাউরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা। আল্লাহর কসম, আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করাইতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হতো। যেই ভাবনা সেই কাজ। ফাজামাআহুম উমর আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত ওমর ফারুক সাহাবাদের মধ্যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানাইলেন, মুসল্লিদেরকে পিছনে এক জামাতে দাঁড় করিয়ে দিলেন। বাস তখন থেকে তারাবির নামাজ এই দেড় হাজার বছর পর্যন্ত তারাবির নামাজ পুরা রমজান মাস জামাতের সাথে আদায় করার প্রচলন শুরু হয়ে গেল। তাহলে নবীর সুন্নতে তারাবির নামাজ জামাতে পুরা মাস না দুই দিন বা তিন দিন? নবীজির যে সুন্নত, ওই সুন্নতে আমরা মতভেদ নিরসন খুঁজতে গিয়ে তারাবির নামাজ পেয়েছি। তো তারাবির নামাজ নবীর সুন্নতে জামাতের সাথে কয়দিন পেয়েছি? দুই দিন, তিন দিন না পুরা রমজান? দুই দিন বা তিন দিন।
মূলনীতি নাম্বার দুইয়ের মধ্যে সাহাবার সুন্নত তথা সাহাবাদের মধ্যে ওমর ফারুকের সুন্নতে আমরা তারাবির নামাজ জামাতে পেয়েছি পুরা মাস, জামাতে পেয়েছি। বলেন তো সবাই, নবীজির সুন্নতে তারাবির নামাজ জামাতে পেয়েছি, এটা কি পুরা মাস নাকি দুই দিন বা তিন দিন? আর ওমর ফারুকের সুন্নতে জামাতে তারাবি পেয়েছি দুই দিন বা তিন দিন না পুরা মাস? কত রাকাত পাইনি? না পাইনি, শুধু পাইলাম জামাতের সাথে তারাবি। রসুলের সুন্নত আর সাহাবাদের সুন্নত মিলাইলে নবীর সুন্নতে দুই দিন বা তিন দিন, সাহাবীর সুন্নতে পুরা মাস, দুই সুন্নত মিলাইলে তারাবির নামাজ জামাতে পুরা রমজান মাস আমরা পেয়ে গেলাম। এখন বলেন তো, যারা বিশ পড়ে তারা কি দুই তিন দিন পড়ে না পুরা মাস? আবার যারা বিশ রাকাতের কম পড়ে তারাও কি দুই দিন তিন দিন পড়ে না পুরা মাস? বোঝা গেল যারা বিশের কম পড়ে তারাও পুরা মাস তারাবির নামাজ পড়ে ওমর ফারুকের সুন্নত অনুযায়ী। কি ঠিক বুঝছে? ঠিক নেই? পুরা রমজান জামাতে তারাবি, এটা ওমর ফারুকের সুন্নত, মাথায় রেখেন। পুরা রমজান জামাতে তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। তাহলে বোঝা গেল তারাবি যারা কম পড়ে তারাও এই জায়গায় ওমর ফারুকের সুন্নত মানে। কথা বুঝছেন নি? অনেকে যারা কম পড়ে এরা মানতে চাইতেছেন, আপনি না মানার কি হলো? আপনি পাইবেন না তো নবীর সুন্নতে দুই দিন বা তিন দিন জামাতে। ওমর ফারুকের সুন্নতে পুরা মাস জামাতে তারাবির নামাজ, তার মানে আপনারাও মানেন ওমর ফারুকের সুন্নত। তো অনেক ভাইরা এটা স্বীকার করতে চায় না, এই আর কি। এখন আসেন রাকাত। আল্লাহ, মুয়াত্তা মালিকের বর্ণনা, শিরোনাম বা অধ্যায় মা জা ফি কিয়ামি রমাদান, বর্ণনাকারীর নাম ইয়াজিদ ইবনে রুমান। এই ইয়াজিদ ইবনে রুমান বলেন, কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা ইমামের পিছনে তেইশ রাকাত নামাজ জামাতের সাথে আদায় করতেন। কয় রাকাত? বিশ রাকাত কি তিন রাকাত? তাহলে বিশ রাকাত, বিশ রাকাত, আরো জোরে বিশ রাকাত, তিন রাকাত বিতির। এবার মিলান, বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিসে পাইলাম তারাবির নামাজ জামাতে দুই দিন বা তিন দিন। মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিসে পাইলাম তারাবি উৎসাহ চলছে, তারাবির উৎসাহ চলতো, প্রচুর তারাবি যে যার মতো পড়তেন। ওমর ফারুকের শুরুর যুগেও যে যার মতো তারাবি পড়তেন। মুয়াত্তা মালিকের বর্ণনায় পাইলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির নামাজ জামাতে পুরা রমজান মাস আদায় করার প্রচলন হয়। মুয়াত্তা মালিকের আরেকটি বর্ণনায় পাইলাম ওমর ফারুকের যুগ থেকে জামাতের সাথে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করা চালু হয়ে গেল।
তাহলে আমাদের মাঝে মতভেদ হবে, এটা কার কথা? মতভেদ নিরসন হবে, এটাও কার কথা? নিরসনের উপায় দুইটা, এটাও কার কথা? এক নাম্বার উপায় নবীর সুন্নত, দুই নাম্বার উপায় সাহাবাদের সুন্নত। নবীর সুন্নতে তারাবি পাই, সাহাবাদের সুন্নতে তারাবিও পাই, রাকাতও পাই। তাই রসুল আর সাহাবাদের সুন্নত মিলাইলে কমপ্লিট পুরা রমজান মাস বিশ রাকাত তারাবির নামাজ পড়ে। তাহলে আর ঝগড়া থাকে না। কি থাকে না? কয়টা কয়টা মূলনীতি মানতে হবে বলেন? কার সুন্নত? দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার। এবার আসেন, আমি আপনাদেরকে বললাম, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন। এখন তার কথা যদি আপনারা শোনেন, তার মানে কার কথা মানলেন? আবার বুঝেন, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন। এখন তার কথা শুনবেন, এই যে বললাম, আপনারা এখন তার কথা শুনতেছেন, তো আমি বলাতে তার কথা শোনা শুরু করলেন। এখন তার কথা যদি আপনারা শোনেন, তাহলে কাকে মানলেন? বুঝছা আপনাকে না না বুঝছা? আচ্ছা, আপনারা তার কথা শুনবেন, তো তার কথা শোনা মানে কার কথা মানা? আমার কথা মানা। নবীজি বললেন আমার সুন্নত ধরবা, আমার সাহাবাদের সুন্নত ধরবা। বলেন তো নবীর সুন্নত ধরা মানে কার কথা মানা? নবীর কথা। সাহাবাদের সুন্নত ধরা মানিও কার কথা মানা? ঠিক না? নবী তো বলছে মানতে। অতএব বিশ রাকাত তারাবি ওমর ফারুকের সুন্নত অনুযায়ী আমরা যারা পড়ি, নবীর কথাকেই আমরা মানি। কারণ ওমর ফারুকের সুন্নত যে দাঁত দিয়ে ধরতে হবে, এটা কার কথা? নবীর কথা। আবার বলেন, ওমর ফারুকের সুন্নত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে, এটা কার কথা? তো ওমর ফারুকের সুন্নত মানা মানি কার কথা মানা? খালাস, তো ঝগড়া হবে কেন? বিসমিল্লাহ। আপনারা অনেকে তো হাদিস ঘাটেন, তো ঘাটেন, এখন খোলেন আবু দাউদ চার হাজার ছয়শো সাত, নাসাই পনেরোশো আটাত্তর, ইবনে মাজাহ বিয়াল্লিশ, এখনই দেখেন। তাহলে তারাবির নামাজ আমরা পড়লাম। তারাবির নামাজ আমরা পড়ার পর এরপর আমরা যারা রাতের বেলা রাত জেগে থাকেন, অনেকে অনেকে ফ্যাক্টরিতে চাকরি করেন, কোম্পানি কারখানায় চাকরি করেন, আপনাদের উচিত ঘুমিয়ে যাওয়া তাড়াতাড়ি, তারাবির নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া, বেশি রাত না করা, কারণ আপনি তো বাধ্য, আপনি যেতেই হবে কাজে সকালে।